হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প পরাণ প্রিয়া পার্ট-42, লেখা রাবেয়া সুলতানা। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। নিবিড়ের শ্বাসকষ্ট হচ্ছিল, অনেক কষ্টে নিজেকে সামলিয়ে প্রিয়তার কাঁধে খামচে ধরে আছে। নাজিফা বেগম এসেই মুচকি হেসে, আরে প্রিয়তা, তোমরা দাঁড়িয়ে কেন, বসো। নিবিড়ের দিকে তাকিয়ে, তোমাকে সরাসরি দেখার খুব ইচ্ছে ছিল, পরে ভাবলাম বিয়েতে তো দেখা হবেই, তাই আর প্রিয়তাকে এই ব্যাপারে কিছু বলিনি। এত অল্প বয়সে চারদিকে তোমার এত নাম ডাক, আমি তো এসব দেখে খুবই অবাক। নিশ্চয়ই তোমার বাবা মা অনেক ভাগ্যবান, তোমার মতো সন্তান পেয়েছেন। নিবিড় নিজেকে সামলিয়ে নিয়ে খুব স্বাভাবিকভাবে বলল, আমি জানি না আমার মা ভাগ্যবান কিনা আমার মতো সন্তান পেয়ে, কিন্তু আমার বাবা ভাগ্যবান যিনি আমায় উজাড় করে ভালোবেসেছেন। নাজিফা বেগম নিবিড়ের কথা শুনে মুচকি হেসে, আচ্ছা বাবা বসো। রাফিয়া, তোর বাবাকে বল প্রিয়তা এসেছে ওর হাজব্যান্ডকে নিয়ে। নিবিড় বসে প্রিয়তাকে নিজের পাশে বসিয়ে দুই হাত দিয়ে নিজের মুখ মুছে পাশে ফিরে দেখে মোজাম্মেল হোসেন। নিবিড়ের বিস্ময়ের সীমাই কাটছে না, কি থেকে কি শুরু করবে এখন, তার কিভাবে রিয়্যাক্ট করা উচিত। প্রিয়তাকে কথা দিয়েছে এমন কিছু করবে না যাতে খারাপ কিছু হয়ে যায়, কিন্তু এই মহিলা আমার মা, আমার ভাবতেও অবাক লাগছে। এতটা বছর আমি মা মা করে নিজের জীবনটাকে কারোর সাথে মেশাতে পারিনি। সব সময় মনে করতাম মা আজ বেঁচে থাকলে এইটা করতাম ওইটা করতাম, মা হয়তো আমায় খাইয়ে দিত, মা আমায় আদর করতো, প্রতিটা দিন নিজের সাথে এগুলো।
আর সেই মা দিব্যি দিন কাটাচ্ছে। আমার আর বোনের কথা কি মায়ের একবারও মনে হয় না? দাদির কাছ থেকে ছোটবেলা থেকে শুনেছি মায়ের সাথে সন্তানের নারীর সম্পর্ক। সন্তানকে নাকি দূরে থেকেও বলতে পারে তার সন্তান তার আশেপাশেই আছে, কিন্তু আমার মায়ের একবারও মনে হয়নি আমি সন্তান তার সামনে আছি।
প্রিয়তা নিবিড়ের কানের কাছে এসে, আমি জানি আপনার ভিতরে কি চলছে, প্লিজ এমন কিছু করবেন না যাতে আপনি আরও কষ্ট পান। নিবিড় প্রিয়তার দিকে রাগান্বিত টকটকে লাল চোখে তাকিয়ে আবার নাজিফা বেগম আর মোজাম্মেল হোসেনের দিকে ফিরে, আসলে আমার ওয়াইফ প্রিয়তা কাল থেকে আপনাদের কথা বলে যাচ্ছে শুনে আমি বেশ অবাক হয়েছি, কারণ আমার ওয়াইফ কারো এত প্রশংসা করে না। আমাদের বাসায় কাল একটা পার্টি আছে, আজ আমি নিজে এসেছি আপনাদের ইনভাইট করার জন্য। প্রিয়তা অবাক হয়ে, কিসের নিবিড় আবারও বড়সড় চোখ করে চোখ রাঙিয়ে তাকাতেই প্রিয়তা চুপ করে গিয়ে নিচের দিকে তাকিয়ে আছে। নিবিড় সামনের দিকে তাকিয়ে মুচকি হেসে, don't mind, আমার ওয়াইফ কথা একটু বেশি বলে, যার কারণে ওকে থামাতে হয়। আপনারা যদি কাল আমার বাসায় আসেন আমি খুব খুশি হব। মোজাম্মেল হোসেন একগাল হাসি দিয়ে বলল, আরে তোমার মতো একজন মানুষ আমার বাড়ি নিজে এসে ইনভাইট করছে আর আমরা যাব না? নিশ্চয়ই যাব। কি বলো নাজিফা? হ্যাঁ, তুমি ঠিক বলছো, আমরা অবশ্যই যাব। তাহলে আজ আমরা আসি, কাল দেখা হচ্ছে।
নিবিড় প্রিয়তাকে নিয়ে বাইরে এসে প্রিয়তাকে রেখে গাড়ি নিয়ে চলে গেল। প্রিয়তা কিছু বুঝে উঠতে পারল না। অবাক হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে একটা গাড়ি ভাড়া করে বাড়ি আসলো। কিন্তু নিবিড়কে না দেখতে পেয়ে দৌড়ে মোশাররফ হোসেনের কাছে গিয়ে, বাবা, তোমার ছেলে আসেনি? না, কেন, কি হয়েছে? ও কি কোনো ঝামেলা করেছে ওখানে গিয়ে? না বাবা, ঝড় আসার পূর্বে সব যেভাবে নিস্তব্ধ হয়ে যায় মানুষটাও ঠিক সেই রকমই করেছে। প্রিয়তা ওই বাড়িতে কি হয়েছে সব বলতেই মোশাররফ হোসেন বলল, তুই এইটা কি করলি? তোকে আমি নিষেধ করেছিলাম। এখন ছেলেটা যদি কিছু করে বসে? মোশাররফ হোসেন রুম থেকে বেরিয়ে এসে মাহিদকে ফোন দিল। মাহিদ কিছুই বলতে পারল না। রিশাদকেও ফোন দিল, সেও কিছু বলতে পারল না। প্রিয়তার নিজের উপর নিজের খুব রাগ হচ্ছে, কেন করলাম আমি? আমি ওনার ভালো করতে গিয়ে খারাপ করে ফেললাম না তো?
বিকেল ঘনিয়েছে, কিন্তু নিবিড়ের খবর কেউ বলতে পারেনি। মোশাররফ হোসেন থানায় যেতে পারছে না, কারণ নিবিড়ের কিছু শুনলে সাংবাদিক পাগলের মতো ছুটে আসবে। নিবিড় ফিরে আসলে এইটা নিয়ে সবার উপর রাগে যাবে। মোশাররফ হোসেন বলল, আমাদের অপেক্ষা করা ছাড়া আপাতত কিছু করার নেই। বাড়ির সবাই এটাই বুঝতে পারছে না কি এমন হলো নিবিড় এমন করেছে, প্রিয়তা কি অন্যায় করেছে যার কারণে নিবিড় কাউকে কিছু না বলে চলে গেছে। প্রিয়তার মোশাররফ হোসেন কাউকে কিছু বলল না। সন্ধ্যার আগ মুহূর্তে আকাশে ঘন কালো মেঘ জমাট বেঁধেছে। চারদিকে প্রচণ্ড বাতাস। শেফালি গিয়ে সব রুমের জানালা বন্ধ করে দিল। বাইরের ঝড়ের গতি যেন বাড়তেই থাকলো। প্রিয়তা স্তব্ধ হয়ে আর বসে থাকতে পারছে না। মোশাররফ হোসেনের কাছে গিয়ে, বাবা আমার মনে হয় এইভাবে বসে থাকলে চলবে না, বাইরে প্রচণ্ড ঝড় হচ্ছে, এই ঝড় বৃষ্টির মাঝে উনি কোথায় গিয়ে বসে আছেন আল্লাহ জানে। মারে আমি কি করতে পারি তুই বল। যে হারিয়ে যায় তাকে খোঁজ করা যায়, আর যে নিজে থেকে হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া যায় না যতক্ষণ না সে নিজে থেকে ফিরে আসে। ঠিক আছে বাবা, তাহলে আমি খুঁজতে যাচ্ছি। আমি পারবো না ওনাকে বিপদে রেখে শান্তিতে বাড়িতে বসে থাকতে। প্রিয়তা বাড়ির ড্রাইভারকে নিয়ে বেরিয়ে গেল। বিভিন্ন জায়গায় খোঁজার পরও প্রিয়তা তাকে পেল না। রাত ৮টা বেজে গেছে, বৃষ্টির কমার কোনো লক্ষণ নেই। প্রিয়তা নিরুপায় হয়ে বাড়ির পথে আসতেই দেখে রাস্তার পাশে একটা খোলা জায়গায় নিবিড়ের গাড়িটা দেখা যাচ্ছে। চাচা আপনি গাড়ি থামান, আপনার স্যারের গাড়ি তো এখানে দেখা যাচ্ছে। কিন্তু মা তুমি নামার দরকার নেই, আমি গিয়েই দেখে আসি। না চাচা, আপনাকে দেখলে হয়তো ও আরও রেগে যাবে, আপনি ছাতাটা আমার কাছে দিন। প্রিয়তা ছাতা নিয়ে নেমে গিয়ে দেখে গাড়ির ভিতরে কেউ নেই। মাথা উঠিয়ে সামনের দিকে ফিরে দেখে নিবিড় গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। প্রিয়তা তড়িঘড়ি করে সামনে এগিয়ে গিয়ে, আপনি এখানে? আর আমি আপনাকে কত জায়গায় খুঁজেছি আপনি জানেন? নিবিড় চোখ বন্ধ করেই গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। নিবিড় প্লিজ, আপনার ঠান্ডা লাগবে, এইভাবে কতক্ষণ থেকে বৃষ্টিতে ভিজছেন আপনি? আপনার কিছু হলে বাবা নিজেকে সামলাতে পারবে না।
প্লিজ বাড়ি চলুন, সবাই অপেক্ষা করছে। কথাটা বলে প্রিয়তা নিবিড়ের হাত ধরতেই নিবিড় এক ঝটকায় হাত ছাড়িয়ে চিৎকার দিয়ে, Get out now, get out. Priyota অবাক হয়ে তাকিয়ে, বাহ, আমি যাব না। আমি জানি যা করেছি ঠিক করিনি। আমার শাস্তি আপনি নিজেকে কেন দিচ্ছেন? শাস্তি? কিসের শাস্তি? শাস্তি তো 26 বছর আগেই নাজিফা বেগম আমার আর আমার বোনকে নিজের হাতে দিয়ে গেছে। আমি জানি আপনার কতটা কষ্ট হচ্ছে। আসলে আমি আপনাকে ওই বাড়িতে না নেওয়াই উচিত ছিল। প্রিয়তা, তুমি নিজেকে দোষ দিয়ে কি হবে? দোষ তো আমার কপালের। ছোটবেলা থেকে প্রতিটা দিন নিজেকে কতটা অসহায় লাগতো তোমাকে বোঝাতে পারবো না। সবার মা সবার পাশে ছিল। যখন স্কুল কলেজে পড়ার সময় কেউ মায়ের গল্প করতো তখন অঝোরে চোখের পানিগুলো গড়িয়ে পড়তো। দিনের পর দিন, রাতের পর রাত মা মা করে কত কেঁদেছি তা কাউকে বোঝাতে পারবো না। এইচএসসি শেষ করে বাহিরে চলে গেলাম পড়ালেখা শেষ করার জন্য। সেখান থেকে এসে বিজনেস শুরু করলাম। তৈরি হলো IN group of industries. শুরু হয়ে গেল জীবনের নতুন যুদ্ধ। প্রতি বছর মায়ের মৃত্যু বার্ষিকীর দিন নিজেকে একা করে বন্ধ করে বন্ধ করে ঢুকরে ঢুকরে কেঁদেছি। এটাই কি তার প্রতিদান প্রিয়তা? শুনেছি জীবনে মায়ের চেয়ে আপন কেউ হয় না। 10 মাস 10 দিন গর্ভে ধরে যার কারণে মায়েরা কখনো সন্তানের জন্য খারাপ হয় না। তাহলে আমার বেলায় এমন কেন? কেন? আমার কি অন্যায়? মেয়েরা ছলনাময়ী হয় জানতাম, তাহলে আজ থেকে আমার জীবনে এটাও প্রমাণ হলো মায়েরাও ছলনাময়ী। প্রিয়তা নিবিড়ের একদম সামনে এগিয়ে গিয়ে ছাতাটা মাথার উপর ধরে কাঁদো কাঁদো গলায় বলল, প্লিজ এবার বাড়ি চলুন। এভাবে নিজেকে কেন কষ্ট দিচ্ছেন? নিবিড় তাচ্ছিল্যে হাসি ফুটিয়ে, আমার মাথার ছাতা ধরে লাভ কি? মানুষের জীবনের মাথার বড় ছায়া মা। আমার মাই তো সেটা বুঝলো না, তুমি অন্য মেয়ে হয়ে কি বুঝবে? অবশ্য জানো, তোমার সাথে আমার এখন একটা মিল আছে। তুমি ছোটবেলা থেকে সবার কথা গঞ্জনা সয়ে বড় হয়েছ, আর আমি হয়েছি ঠগিয়ে। নিবিড় প্রিয়তার হাত থেকে ছাতা ফেলে দিয়ে প্রিয়তাকে বুকের সাথে মিশিয়ে শক্ত করে জড়িয়ে ধরে, পৃথিবীতে যাই ঘটে যাক না কেন তুমি আমায় ঠকিও না। আমি আর সহ্য করতে পারবো না। জীবনে যাই হয়ে যাক না কেন আমাকে ছেড়ে তুমি কোথাও যাওয়ার চিন্তাও করো না। যতটা দিন বেঁচে আছি তোমার বুকে আমায় একটু ঠাঁই দিও।
প্রিয়তা নিবিড়ের কথাগুলো শুনে নিজেও কাঁদছে। গাড়ির ড্রাইভার এসে, স্যার এবার বাড়িতে চলুন, বড় স্যার ফোন দিয়েছেন। নিবিড় প্রিয়তাকে ছেড়ে, চাচা আপনি বাড়ি যান, আমি প্রিয়তাকে নিয়ে আমার গাড়ি নিয়েই আসছি। ড্রাইভার চলে যেতেই নিবিড় প্রিয়তার চোখ মুছে দিয়ে, আর কাঁদবে না, এই যে দেখো আমি তো কাঁদছি না। এখানে কেন এসেছি জানো? ভেবেছি বৃষ্টির মাঝে সব কালো চোখের পানিগুলো মুছে নতুন করে শুরু করব। কখনো নাজিফা বেগমকে নিয়ে ভাববো না। মা তো আমার বাড়িতেই আছে, তাই না প্রিয়তা? যে আমার জন্য না খেয়ে রাতে অপেক্ষা করে, কখন আমি আসবো রাত জেগে বসে সে অপেক্ষা করে। জানো আমার যখন জ্বর হতো মা সারা রাত কান্না করত আর নামাজ পড়ে আমার জন্য আল্লাহর কাছে দোয়া চাইতো। তাকেই বলে মা। আপনি ঠিক বলেছেন, আপনার মা আজও কিন্তু আপনার অপেক্ষায় বসে আছে। যখন শুনেছে আপনি কোনো কিছু নিয়ে রাগ করে বেরিয়েছেন, তখন থেকে আমার সাথে একটা কথাও বলেনি রাগ করে। নিবিড় প্রিয়তাকে গাড়িতে বসিয়ে ড্রাইভ করতে করতে, আচ্ছা তুমি কি করে জানলে নাজিফা বেগম রাফিয়ার মা? আর তুমি বাসা চিনলে কি করে? সেদিন পার্টিতে আপনি বললেন না আমার কি হয়েছিল? সেদিন আমার মাথা ব্যথা করেনি, আমি আপনাকে মিথ্যে কথা বলেছিলাম। আমি ওনাকেই দেখেছি এবং আমি শিওর হওয়ার জন্য সাজিদ ভাইয়ার সাথেও দেখা করি এবং তিনিই আমাকে রাফিয়াদের বাসায় নিয়ে গেল। কিন্তু আপনি আজ কি করে আসলেন বলুন তো? আমাদের বাড়িতে তো কাল কোনো পার্টি নেই, তাহলে ওনাদের ইনভাইট করে এলেন কেন? ভালো কথা মনে করেছো, ওয়েট। নিবিড় ফোন অন করে মাহিদকে ফোন দিয়ে সব বুঝিয়ে দিল। প্রিয়তা নিবিড়ের কথা শুনে, এত তাড়াতাড়ি এত কিছু করা সম্ভব? চিন্তা করো না বুড়ি, তোমার মুখটা শুধু বন্ধ রাখো। জানেন আজ আমি খুব ভয়ে পেয়েছিলাম যখন আপনি ওই বাড়িতে নিজেকে এতটা শান্ত রেখেছিলেন। নিবিড় মুচকি হেসে, না রাখলে যে ওনাদের শাস্তিটা যে পাওয়া হবে না। দুইটা লোক মিলে আমাদের সবাইকে ঠগিয়ে আছে। কাল সবাই দেখবে নতুন এক নিবিড়কে।
নিবিড় মাকে যতটা ভালোবাসত তার চেয়ে বেশি এখন ঘৃণা করে। দুজনে বাড়ি আসতেই সালমা বেগম দৌড়ে গিয়ে নিবিড়কে জড়িয়ে ধরে, বাবা এত রাগ কেউ করে? তোর রাগ বেশি প্রিয়তা বুঝতে পারেনি। মেয়েটা না হয় একটা অপরাধ করেছিল, তুই বুঝিয়ে বললেই তো হতো। নিবিড় সালমা বেগমকে এই প্রথম নিজে থেকে জড়িয়ে ধরে, মা তুমি থাকতে তোমার ছেলের কিছু হবে না। যতক্ষণ তোমার মতো মা আমার পাশে আছে ততদিন আমার কিচ্ছু হবে না। সালমা বেগম নিবিড়ের কথা শুনে অবাক হয়ে, বাবা তুই ঠিক আছিস? হ্যাঁ মা, একদম ঠিক। তবে এতদিন ঠিক ছিলাম না, আজ প্রিয়তা আমার চোখ খুলে দিয়েছে, তাই এখন একদম ঠিক আছি। মোশাররফ হোসেন দূর থেকে দাঁড়িয়ে ছলছল চোখে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। ভাই তুই ঠিক আছিস তো? আপু আমি এখন ঠিক আছি, আর কাল থেকে তুইও ঠিক থাকবি। কথাটা শুনে নাদিয়া বোকার মতো তাকিয়ে আছে। সালমা বেগম নিবিড়কে ছেড়ে, যা বাবা চেঞ্জ করে আয়, প্রিয়তা তুইও যা। নিবিড় উপরে উঠে যাওয়ার আগে মোশাররফ হোসেনের কাছে এগিয়ে গিয়ে, বাবাদের যদি নোবেল দেওয়া হয় আগে তোমাকেই দেওয়া উচিত। এই প্রথম কোনো বাবা মনে হয় তার সন্তানদের জন্য এতটা ত্যাগ স্বীকার করেছে। মোশাররফ হোসেন কথাগুলো শুনে প্রিয়তার দিকে তাকালো। প্রিয়তা চোখ বন্ধ করে আশ্বস্ত করল। মোশাররফ হোসেন ছেলেকে জড়িয়ে ধরে, তোরাই তো আমার সব, তোদের জন্য করব না তো কার জন্য করব বাবা? সালমা বেগম শেফালিকে ডেকে দাঁড়িয়ে আছিস কেন? আজ আমার ঘর পরিপূর্ণ হয়েছে, রাতের রান্না ব্যবস্থা করো, আমি নিজের হাতের রান্না করব। কতদিন রান্না করা হয় না আমার ছেলের জন্য। এই মেয়েটা আসার পর থেকে আমার প্রতিবন্ধী বানিয়ে ফেলেছে। রাতে নিবিড় সবার সাথে খেয়ে প্রিয়তাকে নিয়ে রুমে এলো। রিশাদ নিজের দরজায় দাঁড়িয়ে আছে দেখে, কি ব্যাপার রিশাদ সাহেব, মাই ফোন দিয়েছিল? হ্যাঁ, ও তোমার সব কথাই বলেছে। ওকে তাহলে গুড নাইট। নিবিড় দরজা আটকিয়ে দিতেই রিশাদ চোখ বন্ধ করে ফেলল। শালাবাবু, তুমি আমার ভালোবাসার মানুষটাকে নিজেই আমার কাছে ফিরিয়ে দিবে একদিন। না দিয়ে এসে, কি ব্যাপার দরজায় দাঁড়িয়ে আছো কেন? চলো, অধরা রুমে একা ঘুমাচ্ছে। নাদু, কাল আমার 3 লাখ টাকা লাগবে।